আবারও জোয়ার আসরে হানা দিয়ে আট জোয়ারিকে গ্রেফতার করল রানীতলা থানার পুলিশ। জানা যায়, গোপন সূত্রে খবর পেয়ে রানীতলা থানার ভারপ্রাপ্ত আধিকারিক মোহাম্মদ খোরশেদ আলম ও তার পুলিশ দল গত রাত্রে রানীতলা থানার বোয়ালিয়া এলাকায় একটি পরিত্যক্ত মোটর পাম্পের পিছনে হানা দেয়, আর সেখানেই তল্লাশি চালিয়ে আট জোয়ারিকে গ্রেফতার করে রানীতলা থানার পুলিশ। মূল অভিযুক্তের নাম জালাল উদ্দিন শেখ, বয়স আটচল্লিশ বছর। তাদের কাছ থেকে উদ্ধার হয় এগারো হাজার সাতশো টাকা সহ তাস খেলবার সরঞ্জাম। তাদেরকে আজ লালবাগ মহকুমা আদালতে পাঠানো হয়েছে। কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়, কিছু মানুষ নিজের লাভ ও অন্যের ক্ষতি করবার উদ্দেশ্যে জোয়ার আসর বসায়। তাদের উদ্দেশ্যে বলা, আসুন আমরা সতর্ক হয়ে যাই এবং একজন ভালো মানুষ হয়ে জীবনযাপন করি। আপনাদের সকলের উদ্দেশ্যে বলা, ভিডিওটি শেয়ার করে অপরকে দেখার সুযোগ করে দিন। ইব্রাহিম শেখের রিপোর্ট, খবর চব্বিশ।
আপনি কি স্বল্প খরচে আপনার খারাপ হয়ে যাওয়া মোবাইল রিপেয়ারিং করাতে চান বা পাইকারি দামে বিভিন্ন ধরনের মোবাইল অ্যাক্সেসরিজ কিনতে চান? তাহলে আজই চলে আসুন আপনাদের এলাকার সুপরিচিত দোকান এসকে টেলিকমে।
বাড়ি কোথায়?
রাজামাটি।
দশমাটি। এ তোমার নাম?
সেন্টু।
আহ, বাবার নাম?
রাশেক।
বাড়ি হলমাটি?
না।
কোথায়?
বারিশের খদিপাড়া।
তোমার নাম?
সুন্দর।
তোমার শেখ। বাবার নাম?
শঙ্কর শেখ।
শেখ। বাবা বাড়ি কোথায়? এ তোমার নাম?
রেজাউল হক।
বাবার নাম?
আতাউল হক।
বাড়ি কোথায়?
দাসপাড়া।
দাসপাড়া। তোমরা এখানে জুয়া খেলতে তোমাদের কোনো লাইসেন্স আছে জুয়া খেলার?
না না।
না স্যার।
তাহলে?
স্যার খেলে না স্যার, এমনি আজ এমনি টাইম পাস।
শুরু করেন।
আমি রানীতলা থানার সাব ইন্সপেক্টর অজয় কুমার রায়। আমি আপনাদেরকে সার্চ করব।
আরও অফিসার আছে আমরা।
তা আরও আমাদের অফিসার আছে, সার্চ করবো। তাহলে আমা- আমাদের সার্চ করবেন আপনি?
এক এক করে সার্চ করুন স্যার, দেখুন ভালো করে সার্চ করুন। এই আপনি বসুন, ওখানেই বসুন।
বলুন।
এই আপনার এই আপনার কাছে আর কিছু থাকলে দিয়ে দিন, যা আছে দিয়ে দিন।
আপনার কি আছে? আপনার আপনার কি আছে? কিছু নাই তো?
আচ্ছা দেখুন, ভালো করে দেখুন। আচ্ছা স্যার, ও ও, এ করবেন, এগুলো এ করুন সামনে ওই একসঙ্গে স্যার ওখানে ফেলে উম, ওদের রাখেন। হ্যাঁ, দিয়ে গুছিয়ে নেন পরে।
মনে মনে স্বপ্ন বেঁধে রেখেছেন নিজের একটি স্বপ্নের ক্যামেরা হবে, তাহলে ওর চিন্তা নেই। আপনাদের কথা ভেবে আর studio and second hand ক্যামেরার শপ নিয়ে এলো নিত্য নতুন রেঞ্জের ক্যামেরা। ছোট থেকে বড় সব ধরনের সেকেন্ড হ্যান্ড ক্যামেরা পাওয়া যায় এখানে। তাহলে আর কি ভাবছেন, এখনই আসুন A R studio and second hand camera শপে আর আপনার স্বপ্নকে বাস্তবে গড়ে তুলুন। ঠিকানা গোয়া সরকারপাড়া, ইসলামপুর, মুর্শিদাবাদ। যোগাযোগ করুন nine six zero nine eight one six seven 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 nine এই নাম্বারে।